প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা নিজে এই দোয়াটি শিক্ষা দিয়ে বলেছেন, তোমাদের কি টাকার প্রয়োজন, তোমাদের কি অর্থের প্রয়োজন, রোগ আছে, অসুস্থ, সুস্থতার প্রয়োজন, তুমি কি ধনী হতে চাও, বিপদ থেকে মুক্তি পেতে চাও, তাহলে নামাজের সিজদার মধ্যে আল্লাহর শিখানো দোয়াটি যদি পড়তে পারি তাহলে আমরা ধনী হয়ে যাব। আমাদের যা কিছু প্রয়োজন আল্লাহ সুবহানাহু তাআলা তাই দিবেন, কারণ আল্লাহ তাআলা নিজে এই দোয়াটি শিক্ষা দিয়ে বলেছেন, তোমাদের অভাব দূর হয়ে যাবে, তোমাদের প্রয়োজন পূরণ হবে, ধনী হবে, দুনিয়া আখিরাতের সব কল্যাণ তোমাদেরকে দেওয়া হবে। শুধু তাই নয়, জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে চিরতরে মুক্তি দেওয়া হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ তাআলা হচ্ছেন আমাদের স্রষ্টা, আমাদের খালেক। আল্লাহ তাআলার দয়া মায়ায় আমরা সুস্থ আছি, ভালো আছি। আমাদের যা কিছু প্রয়োজন হয় রাসূলুল্লাহ বলছেন তোমরা আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে চাও, তোমাদের যা কিছু প্রয়োজন, অর্থ কড়ি, ধন দৌলত, বিপদ থেকে মুক্তি, যে কোনো সমস্যার জন্যে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। আম্মা জান আয়েশা বলেন, এ দুনিয়ার মানুষেরা, যদি তোমাদের পায়ের স্যান্ডেলের ফিতা যদি ছিঁড়ে যায়, সর্বপ্রথম তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহু আকবার। আল্লাহর সাহায্য আমাদের অতি নিকটে আছে। আল্লাহ কোরআনে বলছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, আমি আল্লাহর সাহায্য তোমাদের অতি নিকটেই আছে। আল্লাহ তাআলা বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। তোমাদের কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও। প্রিয় দিনী ভাই ও বোন, আজকের যে আল্লাহর শিখানো আমলটি, দোয়াটি আমরা যদি নামাজের সিজদার মধ্যে যদি শুধুমাত্র একুশ বার যদি পড়তে পারি, নামাজের সিজদার মধ্যে যদি একুশ বার পড়তে পারি, কপালটা খুলে যাবে। আল্লাহ তাআলা সে সৌভাগ্য নসিব করবেন। রব্বুল আলামিন বিশেষ খাজানা থেকে আমাদের হাজতগুলা পূরণ করবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে জানিয়েছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন।
রব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে তাদেরকে বলে দেন আমি আল্লাহ অতি নিকটেই আছি। আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাআলা তাই দিব। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের মালিক আমার আল্লাহ। আল্লাহ যাকে চান তাকে ধনী বানাবেন, টাকা পয়সা রিজিক সম্মান মর্যাদা যা কিছু আছে দিবেন। আল্লাহু আকবার, ধনী হয়ে যাবেন। শুধু তাই নয় প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর কাছে চাইতে হবে, চাওয়ার মতো করে আল্লাহর কাছে চাইতে হবে। আপনার যা কিছু প্রয়োজন বিশ্বাস করুন আমার প্রিয় দিনী ভাই ও বোন, সাহাবীদের বিশ্বাস ছিল মজবুত, ইয়াকিন ছিল মজবুত। আল্লাহর প্রতি প্রবল বিশ্বাসের কারণে তারা দোয়া করতে দেরি, কিন্তু আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করতে দেরি করতেন না। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজকে যে আমলটি ধনী হওয়ার আমল, এই দোয়াটি যদি নামাজের সিজদার মধ্যে যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল চাওয়াগুলা পূরণ করবেন, হাজতগুলা প্রয়োজনগুলা পূরণ করবেন, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন, বিপদ থেকে মুক্তি দিবেন। আল্লাহ তাআলা ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা দিবেন, হালাল রিজিক টাকা পয়সা দিয়ে কোটিপতি বানিয়ে দিবেন। আসুন আমরা এবার সরাসরি আমরা আমলটি জেনে নিই। সর্বপ্রথম আমলটি করার জন্যে আপনাকে সুন্দর করে উত্তমভাবে অজু করা লাগবে। সুন্দর করে অজু করে নেবেন। অজু করার শুরুতে রসুলের শেখানো পদ্ধতিতে অজু করবেন। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে অজুটা সুন্দর করে করবেন। অজুর ফরজগুলা, সুন্নাতগুলা, মুস্তাহাবগুলা সুন্দরভাবে আদায় করবেন নবীজি যেভাবে শিখিয়েছেন। রসুলের তরিকা মতো অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার।
ওযু যখন শেষ হয়ে যাবে আমার মা বোনেরা অবশ্যই একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত পড়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, এ জান্নাতের ফেরেশতারা, সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আল্লাহু আকবার। তারপর এবার আসুন নামাজের সিজদায় নামাজটি পড়বেন কখন? নামাজটি হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহু আকবার। কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, যদি বেশি পারেন চার, ছয়, আট ভালো, কিন্তু কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। এই তাহাজ্জুদের সময় আল্লাহ সুবহানাহু তাআলা জমিনের প্রথম আসমান থেকে এইভাবে কুদরতি হাত প্রসারিত করে ডাকে, বান্দারে গুনাহ করেছ, অন্যায় অপরাধ করেছো, এখন ক্ষমা চাও, তওবা করো, তোমার জিন্দেগির সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ পাক আবার ডেকে বলেন, কে কে অসুস্থ আছো বলো, সুস্থতার প্রয়োজন, আমি আল্লাহর কাছে সুস্থতা চাও। তোমার ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, মা বোনদের যত সমস্যা, আল্লাহ বলেন সব সুস্থ করে দিব। আল্লাহ তাআলা আবারও কুদরতি হাত প্রসারিত করে ডাকেন, বান্দারে তোমরা কে কে বিপদের মধ্যে পড়ে আছো, বড় বিপদ হোক ছোট বিপদ হোক, আমি আল্লাহর কাছে বলো বলো, তোমাদেরকে বিপদ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু তাআলা আবারও ডাকেন, ডেকে বলেন, তোমাদের কার কার রিজিকের প্রয়োজন আছে, টাকা পয়সা ধন দৌলত, রিজিক কার প্রয়োজন, হায়াত, নেক হায়াত, সুস্থতা কি চাও বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিব। আল্লাহু আকবার। মা বোনেরা তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নিবেন, কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ কন্টিনিউ রাখার চেষ্টা করবেন, প্রত্যেক রাতে তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন। ভোর রাতে তাহাজ্জুদ পড়তে পারলে চারটি পুরস্কারের ঘোষণা আল্লাহ দিয়েছেন। এক নাম্বার, জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন দুনিয়া আখিরাতে। তিন নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতে উঁচু মাকাম দান করবেন। চার নাম্বার, আপনার মনের যত চাওয়া আছে সবগুলো আল্লাহ পূরণ করে দিবেন। আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই ও বোন, তারপর নিয়তটি তাহাজ্জুদের নিয়ত এভাবে করবেন। আমি বাংলাতে বলে দিই সকলের সহজের জন্যে, মা বোনদের সহজের জন্যে। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। বাংলাতে নিয়ত করে হাত বেঁধে ফেলবেন। নামাজের নিয়ম যেভাবে নফল নামাজের নিয়ম এভাবে পড়বেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। রুকু সাজদা দিয়ে আপনি উঠে যাবেন। তারপর দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার পরে আবার দশ বার সূরা ইখলাস পড়বেন। তারপর রুকু সাজদা দিবেন। প্রথম রাকাতে দুই সেজদা, দ্বিতীয় রাকাতে দুই সেজদা, দ্বিতীয় রাকাতের শেষের সেজদায়, আবারও বলছি দ্বিতীয় রাকাতের শেষের সেজদায় গিয়ে পড়বেন এই ছোট্ট দোয়াটি। একুশ বার যদি পড়েন, দুনিয়াতে আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার প্রয়োজন যা কিছু আছে সকল হাজত আল্লাহ পূরণ করে দিবেন। আমলটি করবেন প্রথম রাকাতে না, দ্বিতীয় রাকাতের একদম দ্বিতীয় সেজদাতে, শেষের সেজদাতে এই দোয়াটি পড়বেন। সিজদার মধ্যে গিয়ে সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপর দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ধীরে ধীরে পড়বেন। আবারও বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটি পড়বেন। একুশ বার পড়ার পরে বৈঠক দিবেন। বৈঠক দিয়ে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। নামাজ শেষ করার পরে তিনবার ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত দিবেন। মুনাজাতে এভাবে দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহর কাছে সর্বপ্রথম গুনাহ মাফ চাইবেন, জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, সংসারে অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সমস্ত বিপদ মুসিবত থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা সব বিপদ দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, দরিদ্রতা অসচ্ছলতা দূর করে দিবেন, অসুস্থতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক সন্তান সুস্থতা জান্নাত সব কিছু চাইবেন, সব দিবেন। পরিবার থেকে অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আল্লাহ মুক্তি দিয়ে পরিবারকে ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন, পরিবারে আর্থিক উন্নতি দান করবেন। তারপর আল্লাহর কাছে আপনার মা বাবা আত্মীয় স্বজন যারা আছে কবরবাসী হয়ে গেছে তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। এইভাবে আমলটি যদি করতে পারেন অভাব অনটন চলে যাবে, সংসারে বরকত হবে, পকেট খালি থাকলে আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি, ধনী হওয়ার আমলটি, আল্লাহ আর্থিক উন্নতির আমলটি করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।